নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি বিখ্যাত ঠাকুর বাড়ির স্পেশাল রেসিপি মুরগির রসোল্লা। ব্রিটিশ আমল থেকেই বাঙালির জমিদার বাড়ি বা ঠাকুর বাড়ির এই রেসিপি তার স্বাদ আর সুগন্ধের জন্য কিন্তু আজও জনপ্রিয়। এই রসোল্লার মশলার মিশ্রণ আর নিখুঁত রান্নার কৌশলে তৈরি হয় এক রাজকীয় স্বাদ।
ভালোবাসা।
তাহলে চলুন ঝটপট আমরা রান্নাটা শুরু করি আর দেরি না করে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক কেজি চিকেন, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে যে কড়াইতে আমি রান্না করব সেই কড়াইয়ের মধ্যে আমি চিকেনগুলো নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিলাম এখানে তিনটে তেজপাতা, তিন টেবিল চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, তো সেই টক দইটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো নুন আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম দুটো খুব বড় বড় সাইজের পেঁয়াজ কুচো। দিয়ে দিলাম আট দশটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। আর এখানে আলু দেবো বলে আমি আলুগুলোও বড় বড় করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ ঘি। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এরপরে এই সবকটা দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তো চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে এটাকে আমি কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। এরপরে তিরিশ মিনিট পরে আমি গ্যাসটা অন করে দিলাম। এরপরে যে কড়াইতে আমি চিকেনটা মেখেছিলাম সেই কড়াইটাই আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়ে এরপরে এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট দু আড়াইয়ের জন্য এটাকে আমি রান্না হতে দেবো, যাতে এটা গরম হয়ে যায়। তো ঢাকনাটা আমি খুলে নিলাম, এর থেকে বেশ খানিকটা জলও বেরিয়ে গেছে। এরপরে একটুক্ষণ চিকেনটাকে আমি কষিয়ে নেব। খুব বেশি চিকেনটাকে কষানোর দরকার নেই। তো একটুক্ষণ চিকেনটাকে আমি এটাকে কষিয়ে নিলাম। তো চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে গরম জল। তো এর মধ্যে আমি গরম জল দিয়ে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে চিকেন আর আলুগুলো আমার ভালো করে সেদ্ধ হয় তার জন্য। তো ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি চিকেন আর আলু কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে একটুক্ষণ আমি ফুটিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি চিনি, যাতে টেস্টেরও ব্যালেন্স হয় আর এটা খেতে আরও বেশি টেস্টি হয়। তো ভালো করে এরপরে সবটাকে মিলিয়ে মিশিয়ে নেব। আর তারপরে আরও এক থেকে দেড় মিনিট এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। আর তাহলেই কিন্তু আমার Chicken Rasolla একদম রেডি হয়ে যাবে। এটা কিন্তু ভীষণ কম সময়ে কম উপকরণে ঝটপট তৈরি হয়ে যায়। রান্নাঘরে কিন্তু বেশিক্ষণ থাকারও প্রয়োজন পড়ে না। তো মুরগির রসোল্লা আমার একদম রেডি। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে আমি নিয়ে নিয়েছি সার্ভিং বোল। তো গরম গরম মুরগির রসোল্লা আমি তুলে নিচ্ছি সার্ভিং বোলে সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ঠাকুর বাড়ির স্পেশাল রেসিপি মুরগির রসোল্লা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।